দেরি হয়ে গেল, প্রায় 2:30 বাজে, কিন্তু কিছু করার নেই। এখন তো এমনিতেই ছোটোবেলা, অঘ্রাণ মাসের বেলা, তাই তো? তো অনেকটা আমাদের বেলা হয়ে গেছে। কি রান্না করেছি সেটা চলো দেখাচ্ছি। তোমাদের কাকা ভাত বেড়ে নিচ্ছে নিজেরটা নিজে, তোমারটাই তুমি নাও, আমারটা আমি বেড়ে নেবো। তা আমার ভাতটা কিন্তু আমিই বেড়ে নেবো, ওনারটা উনি বেড়ে নিল। চলো কি রান্না করেছি সেটা দেখাই। এই রান্না করেছি শাক, দেখো, দেখেছো? কি করব বলো? মেনু কালো লাগছে কেন? নাও, কী করতে নাও নাও। এই হলো শাক ভাজা, লাইটটার জন্য আর একটু নাও।
তোমার তো অভিষেক থেকে বেশি নিয়েছি।
এই হয়ে গেল, তোমাদের কাকা শাক ভাজা নিয়ে নিয়েছে। আর কি রান্না করেছি সেটা দেখতে হবে। তো চলো আমার জন্য ভাত বেড়ে নিই। তবে এই লোকটার থেকে যে সবজি নিয়েছিলাম না, হয়তো একটু কথাবার্তার ধরনটা অন্যরকম, জিনিসের দামটাও বেশি ছিল, কিন্তু জিনিসগুলো কিন্তু খুব ভালো ছিল। এই যে শাকগুলো আমি নিয়েছি, 4-5 দিন হবে শাকগুলো আমি নিয়েছি, কিন্তু দেখো শাক যদি একটা শাক নষ্ট হয়ে থাকে, একটা শাক বা একটা সবজি কিছু নষ্ট হয়নি। জিনিসের দাম হলো, জিনিসগুলো কিন্তু খুব ভালো জিনিস দিয়ে গেছে। তো চলো আমি ওই শাক ভাজাটা নিয়ে নিই। তো যাই হোক, চাল কিন্তু আমি অনেকটা করে কম নিচ্ছি, যেহেতু তোমাদের কাকা এখন সেরকম খেতে পাচ্ছে না জ্বরের জন্য। এই যে দেখো ভাত কিন্তু একদম নেই, এই কটা ভাত রয়েছে, যদি নেয় নেবে, দুটো ভাত বেশি থাকা ভালো, তাই তো? তো এই ভাত রয়েছে। তো এই জ্বরটা না সবার খুব, মানে আমি পাশের বাড়ির ছেলেটাকে জিজ্ঞেস করলাম, ও বলছে অঞ্জনা দি আমিও মানে এখনও দুর্বলই রয়েছি, এখনও সেরে উঠতে পারলাম না, আর বুকের ভেতরটা কীরকম কাঁপে। তা আমি বললাম হ্যাঁ তো পাঁচুদারও তাই কাঁপে, বলছে দুর্বল থেকে। কী করব বলো, কিছু করার নেই। তো চলো কী রান্না করেছি আর দেখিয়ে দিই। তো চলো এইখানে রান্না করে নিয়েছি আমি টমেটোর ডাল। শুধু টমেটোর ডাল করিনি কিন্তু আরও কিছু আছে, তোমরা কিন্তু টমেটোর ডাল দেখেই আবার ছেড়ে দিও না, ঠিক আছে? তো চলো এই টমেটোর ডাল করেছি আজকে। আর কিন্তু আমি টমেটোর ডালের মধ্যে ইয়ে দেইনি, ওই যে কী বলে এটা, ওটা কি কী বলে জানো, এই তো বলতেই পারবো না আমি এখন। আমলকি দেইনি। আমলকিটা দিলে না সত্যি বিশাল খারাপ হয়ে যায় তরকারিটা, এই ডালটা। আর কি করেছি দেখো, সব মিশিয়ে একটা তরকারি করেছি। তবে তরকারির কালারটা কেমন হয়েছে দেখো তো। এর মধ্যে মূলো আছে, নেই খালি কুমড়ো আর নেই বেগুন, আর বড়িও দেইনি। বড়ি ভালো লাগে না গো, সত্যিকারের কথা বলতে কি, বড়িগুলো ঠিক টেস্ট হয় লাগে না, কেমন একটা যেন চাল গুঁড়ো চাল গুঁড়ো লাগে, ওই জন্য কিন্তু আমি বড়িটা দেইনি। এইভাবে আমি তরকারিটা রান্না করেছি, জানি না তোমাদের কাকে। এর মধ্যে পটল আছে, আলু আছে, তারপরে মূলো আছে। মূলো দিলে কিন্তু একটা নিরামিষ তরকারির সেন্ট হেভি হয়।
তাই তো? মূলো দিলে তরকারিটা হেভি সেন্ট হয়। তা আমি কিন্তু মূলো দিয়েছি, পেঁপে দিয়েছি, দিয়েছি পটল। তবে আজকে কিন্তু পটলটা আমি আলাদা করে ভাজিনি, একসঙ্গেই দিয়ে দিয়েছি তরকারি। আজকে আর অত জুতে যাতে করিনি, বুঝলে? তো এই হলো আমাদের রান্না বাড়াগুলো কেমন হয়েছে? ওই যে আমার বিড়ালের বাচ্চাটা মনে হয় আসছে। কী হয়েছে মা? আসো আসো আসো, ডাকতে ডাকতে আসছে দেখো। ও মা, ও মা, মারবে না, কিছু করবে তাড়াবে না। ওই যে এসছে। ও বাবা, ও বাবা, ও বাবা, কালকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। দেখো চলে এসছে। মাছ খেতে পারছো না তুমি, কত মাছ খেতে পারো আমিও দেখে নেবো, তোমাকে সুস্থ করে আনি আগে। তা দেখো কীরমভাবে চলে এসছে, মনে হয় খিদে পেয়েছে একটু। তো যাই হোক, ওকে আগে আমি খেতে দিয়ে এসে তবে কিন্তু আমি খাবো। কী হয়েছে সোনা, খিদুন পেয়েছে? আচ্ছা চলো আমি খেতে দেবো, চলো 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 খেতে দেবো, চলো। হ্যাঁ ওই দেখো বললে আবার বোঝে, দেখেছো ওই যে যাচ্ছে। চলো বাবা, চলো চলো চলো। এখানে মাছ নেই সোনা, এখানে মাছ রান্না করিনি বাবা। তরকারিটা কিরম হয়েছে গো? ঝাল হয়েছে? শিশাচ্ছ কেন? ঝাল হয়েছে বুঝেছো? একটু একটু ঝাল না হলে ভাল লাগে বলো তরকারি। ওখানে আমাকে বলছে খেতে দিতে, খাবা ও মা, খাবা মা, খাবা, চলো কালকে আবার নিয়ে যাই। কী যে বলবে, আমি এই টেনশনেই বাঁচছি না। তা চলো, আমার মনে হয় ওর খিদে পেয়েছে, ওকে একটু খেতে দিয়ে আসি। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু একবার কমেন্ট করে জানাতে তোমরা ভুলো না, ঠিক আছে?